নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম কার্যদিবসেই যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্বের নিয়ম স্থগিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি অবৈধ অভিবাসীদের বিতাড়ন এবং অভিবাসন সংক্রান্ত আইন সংস্কারের বিষয়ে ডেমোক্রেটদের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। ট্রাম্প জানান, তার প্রশাসন চোদ্দতম সংশোধনীর অধীনে চালু হওয়া জন্মসূত্রে নাগরিকত্বের নিয়ম পরিবর্তন করতে চায়। অবৈধ অভিবাসীদের পরিবারসহ নিজ দেশে ফেরত পাঠানোর পরিকল্পনা রয়েছে তার, যা পরিবার ভাঙার পরিবর্তে সুরক্ষা দেবে। সাবেক প্রেসিডেন্ট ওবামার ডিফার্ড অ্যাকশন ফর চাইল্ডহুড কর্মসূচির মাধ্যমে সুরক্ষিত পরিবারগুলোকেও তিনি অবৈধ অভিবাসী হিসেবে চিহ্নিত করেন। ক্যাপিটল হিলে দাঙ্গার ঘটনায় অভিযুক্তদের সাধারণ ক্ষমা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প, যা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। তিনি অভিবাসন, জ্বালানি এবং অর্থনীতি বিষয়ক নির্বাহী আদেশের পরিকল্পনাও জানিয়েছেন। ন্যাটোর সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বজায় রাখার বিষয়ে শর্তযুক্ত সমর্থন দিয়েছেন ট্রাম্প। ডেমোক্রেটদের নিয়ন্ত্রিত প্রতিনিধি পরিষদের সদস্যদের সমালোচনা করে বলেছেন, তাদের জেলে পাঠানো উচিত। ট্রাম্প জানান, তিনি অতীতের প্রতিশোধ নেওয়ার পরিবর্তে যুক্তরাষ্ট্রকে সমৃদ্ধ করার দিকেই মনোযোগ দিবেন।